গাইজ আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে। আজকে যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে কিছু ফুড অর্ডার করা হয়েছিল প্যারাগন ফুডে, তো সেখান থেকে ডেলিভারি দিয়ে গেছে, কিছুক্ষণ আগে দিয়ে গেছে। আমি এখনও রাখি নাই, যার কারণে এই যে দেখেন চিকেন আনছে, তো চিকেনের পানিটা নিচে পড়ে গেছে। তো কি কি আনা হয়েছে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। এখানে কিছু ডিম আনা হয়েছে, এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক ফ্রি ডিম। এই ডিমগুলা কিছুটা ডিসকাউন্টে পাওয়া যায়, ওরা প্রতিদিন কিছু ডিসকাউন্ট দেয়, ডেইলি ডিসকাউন্ট দেয়, যেটা আজকের ডিসকাউন্টে আমরা পেয়েছি পার ডজন 180 টাকা। এটা অ্যান্টিবায়োটিক ফ্রি, বিভিন্ন সুপার শপেও পেয়ে যাবেন, তবে কিছুটা রেট বেশি থাকে, এদের কাছে একটু কমে আনা যায়। তো এখানে কিছু ডিম এনেছি, দেখেন অনেকগুলা ডিম। এখানে হচ্ছে 4 ডজন, 4 ডজন ডিম আনা হয়েছে।
4 ডলার।
আর এদিকে বাচ্চাদের জন্য কিছু চিকেন আনা হয়েছে। আর চিকেনগুলো হচ্ছে কি, ওই যে চিকেনের গায়ে স্কিন থাকে না, সেই স্কিন সহ এই চিকেনটাও কিন্তু অ্যান্টিবায়োটিক ফ্রি। আমরা বাজার থেকে যে মুরগিগুলা কিনি না, যে ব্রয়লারের মুরগিগুলা কিনি, সেগুলা দেখা যায় ছোট থাকতেই অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দিয়ে তাড়াতাড়ি বড় করে ফেলে, যেটা আমাদের জন্য ক্ষতি হইতে পারে। তো যতটুকু সম্ভব একটু বেছে খাওয়ার চেষ্টা করি, সবসময় তো পারি না, যখন পারি তখন করি। আর আপনাদের সাথে একটু দেখাচ্ছি। সো এখন হচ্ছে চিকেনগুলা বের করছে, তো চিকেনের সম্বন্ধে আমার হাজব্যান্ড বলতেছে। আমার হাজব্যান্ড আজকে সব এগুলো গুছানোর কাজ করতেছে, আমাকে হেল্প করতেছে প্যাকেটগুলা।
আচ্ছা, এখানে আমরা 2 কেজি ড্রামস্টিক এনেছি উইথ স্কিন। এগুলো সব অর্গানিক চিকেন, যেগুলো অ্যান্টিবায়োটিক ফ্রি এবং ওরা শুধুমাত্র গ্রিন ফুড খাওয়ায় এগুলোকে বড় করে। আর এটা হচ্ছে হলো গিয়ে হোল চিকেন, দুটো নিয়েছি 2 কেজি। আর এগুলো হচ্ছে উইথ স্কিন এবং এগুলো 300 প্লাস করে তাদের কেজি পড়েছে। আর এগুলো সেম, আর এটা বোধ হয় 200 সামথিং হবে। আর এছাড়া আমরা যেটা নিয়ে আসছি, আমার বাচ্চারা যেহেতু খুব পছন্দ করে, ছোট ছেলে এবং বাচ্চার মাও পছন্দ করে, এই জন্য কলিজা নিয়ে আসছি। কলিজার একটা অফার চলতেছিল, মুরগির কলিজা শুধু, এখানে কোনো গিলা নাই, কিন্তু
হ্যাঁ, আমাদের বাসায় মুরগির কলিজাটা অনেক পছন্দ করি। মুরগি যখন কাটি তখন তো অল্প পরিমাণে কলিজা পাই। সো আজকে 1 কেজির সাথে 1 কেজি ফ্রি দিয়েছে না?
1 কেজি ফ্রি একটা অফার চলতেছিল যে 1 কেজির সাথে 1 কেজি, 1 কেজির সাথে 1 কেজি ফ্রি।
কলিজা 1 কেজির সাথে 1 KG free.
So এই অফারটা আমরা নিয়েছি। এটা পিওর কলিজা, এর ভিতর কোনো ধরনের গিলা কিংবা আদার কোনো কিছু না, এটা পিওর কলিজা, বাস এইটুকুই।
দেখেন পানি ছেড়ে দিছে, বেশ কিছুক্ষণ আগে আনছে তো আমি গুছাইতে পারিনি।
হ্যাঁ,
ব্রাউন এগ, হ্যাঁ দেখেন আপনারা চাইলেই প্যারাগনের ওয়েবসাইটে গিয়ে এগুলো অর্ডার করতে পারেন, সেখানে রেট কীরকম, কোন দিন কি আছে সব পেয়ে যাবেন।
ডেইলি ডিসকাউন্ট যেহেতু দেয় সেহেতু প্রতিদিনের ডিসকাউন্টটা চেঞ্জ হয়।
হ্যাঁ হ্যাঁ, ডেইলি ডিসকাউন্ট।
সো আপনারা ডাইনামিক প্রাইসিং যেহেতু করে ওরা, সো আপনারা প্রতিদিন ঢুকলে সেই দিনের যে অফারগুলো আছে সেগুলো নিলে আরও সুবিধা হবে। হয়তো বা আজকে আমি যে রেটে কিনেছি তার থেকে আরও বেশি কমে আপনারা পেতে পারেন। So food quality is very good.
আমার অফিসের কলিগরাও এটা নেয়, তাদের রেকমেন্ডেশন থেকে আমি এখানে নিয়েছি। ওকে,
সো আজকের ভিডিওটা একটু অন্যরকম করে করেছি, আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজন মিলে আর কি এখানে ভয়েস ওভার করেছি। ভিডিওটা কেমন ছিল অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো এখন এগুলো হচ্ছে ফ্রিজে রেখে দেবো। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। এখানে হচ্ছে না,
এখানে হচ্ছে কোথা দিয়ে?
সবকিছু ফ্যামিলি সাইজ কাটিং করা আছে, তো শুধু বের করবো আর রান্না করবো।